সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor. অল্প মূল্যে টিসিবির পণ্য বিতরণ। আমাদের কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি নিজামুদ্দিন এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আপনাদের এই কার্যক্রমটা কতদিন থাকবে?
আমাদের কার্যক্রম কতদিন থাকবে প্রশ্নটা একটু ক্লিয়ার করলে ভালো হয়।
মানে আপনারা কতদিন মানে এটা দিবেন আর কি?
মাল যতক্ষণ থাকে, হয়তো
ধরেন আজকে যদি শেষ হয়ে যায় তাহলে কি আজকে শেষ?
শেষ হয়ে যাবে। আমাদের যে প্যাকেজ আছে আজকে শেষ হবে না, আজকে শেষ হবে না।
মানে জিজ্ঞাসা করলাম আর কি, উনি যেটা বললেন।
হ্যাঁ, আজকে তো মাল শেষ হবে না।
আচ্ছা, দেখা গেছে অনেক সময় আপনার দুদিন তিন দিনও দিয়েছে, আমি এটা দেখছি মনে হয় 2-3 দিন দিয়েছেন না, এরকম হয়েছে না?
লোক না আসলে, উপস্থিতি না থাকলে
দিতে হবে, স্টক থাকা সাপেক্ষে।
আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে যে আমি দেখলাম যে
কিশোরগঞ্জ সদর উপজেলার ৫ নং যশোদল ইউনিয়নে আজ সকাল ৮ ঘটিকায় অল্প মূল্যে বিতরণ করেছে টিসিবির পণ্য Trading Corporation of Bangladesh TCB dealer Kajal আমাদের জানায়, আমরা প্রতি মাসে অল্প মূল্য যেমন ৪৭০ টাকায় ৫ কেজি চাল, ২ লিটার সয়াবিন তেল, ২ কেজি মসুর ডাল দিয়ে থাকি। তবে মাঝে মধ্যে ২ কেজি চিনিও দিয়ে থাকি। এবার আমরা চিনি পাইনি, তাই সাধারণ জনগণদের চিনি দিতে না পারায় দুঃখ প্রকাশ করছি। তবে মনে হয় সামনের মাস থেকে এ সমস্যা হবে না আশা করি। লিমা আক্তার, Shadin Ekattor.